আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাইয়া আমার বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি আপু?
আমার নাম আমার নাম সিমি।
তো আপু, আপনার যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
জি জি, এই ছবিটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
জি না ভাই, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম?
ও, তো প্রতিবেদন আসছেন ভালো একটা মনের মানুষের জন্য। মনের মানুষটা যদি একটু বয়স্ক হয় আপনার সমস্যা আছে কোনো?
না না, আমার কোনো সমস্যা নাই। বয়স্ক হইলেও কোনো সমস্যা নাই, এই জোয়ান হইলেও কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, কিন্তু মনের মতো মানুষ হইলেই চলবে।
তো আপনার বয়সটা কত?
আমার বয়স আঠারো।
কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, কাজ করি।
তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বার আছে?
জি জি আছে।
তো মোবাইল নাম্বারটা আমাকে দিয়ে দিন আপু, আমি ফটোটা আর মোবাইল নাম্বারটা আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি।